বুধবার ১৬ জুলাই কাজিরহাটে বিএনপির গণসমাবেশ। এতে প্রধান অতিথির বক্তব্য রাখবেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও পাবনা ৬৯ পাবনা-২ আসনের সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট AKM Selim Reza Habib. ইতিমধ্যে সুজানগর উপজেলা আমিনপুর থানা নিয়ে গঠিত ৬৯ পাবনা-২ আসন থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য প্রার্থী হিসেবে অ্যাডভোকেট AKM Selim Reza হাবিবকে মনোনীত করা হয়েছে বলে দলীয় সূত্রে জানা গিয়েছে।
পর্যাপ্ত পরিমাণ জায়গা রয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা মঞ্চে
সেই দোয়া রব্বুল আলামিনের কাছে করি। প্রিয় নেতা, আপনি দয়া করে সকল নেতৃবৃন্দর দিকে যারা আপনার পাশে দুর্দিনে দলের পাশে রাজপথে থেকেছিল।
বেড়া উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল গণসমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত পাবনা-২ গণমানুষের নেতা, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশীর্বাদ পুষ্ট নেতা জনাব AKM Selim Reza Habib. আরও উপস্থিত আছেন সুজানগর এবং বেড়ার উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম। আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমরা এখান থেকে প্রথম সমাবেশ প্রথম দিন থেকে অঙ্গীকার করে সামনের নির্বাচনে জনাব AKM Selim Reza হাবিবকে ধানের শীষ মার্কা প্রতীকে ভোট দিয়ে জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করি এবং বিএনপি যাতে ক্ষমতায় আসে সেই ব্যাপারে সহযোগিতা করি। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আগামী নির্বাচনে ধানের শীষ মার্কা প্রতীকে ভোট দিয়ে
প্রিয় নেতা অ্যাডভোকেট সেলিম রেজা হাবিব, আমি আজকে এই কঠোর রৌদ্র উপেক্ষা করে আপনারা কষ্ট করে যারা গণসমাবেশে উপস্থিত হয়েছেন তাদেরকে বেড়া উপজেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ভাইরা আমার, এমন একটি জায়গায় দাঁড়িয়ে আজকের এই গণসমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। 1981 সালের সেই দিনে এই জায়গায় দাঁড়িয়ে আমাদের প্রিয় নেতা, আমাদের এই দক্ষিণ এশিয়ার সবচাইতে জনপ্রিয় নেতা, যার
করে প্রশাসন যন্ত্র সবাই যখন এক সূত্রে গাঁথা হয়ে তারা যখন মানুষের উপর অত্যাচার নির্যাতন করেছে, জবরদখল করে ভোট হরণ করেছে, তারপরেও কিন্তু বাংলাদেশের মানুষকে কোনোভাবেই তাদের পক্ষে নিতে পারে নাই। সুতরাং বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, আমরা যারা, আপনারা যারা রয়েছেন সবাই সচেতন। আমি আশা করি যে আগামী নির্বাচন পর্যন্ত ইনশাল্লাহ অতীতের মতোই আপনারা ধৈর্য ধরে আপনাদের বুদ্ধি বিবেক মতো এবং আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশ মতো আপনারা প্রতিটি পদক্ষেপ ফেলবেন। আমি নেতা হয়েও যদি ভুল নির্দেশনা দেই, আপনারা সেদিকে সাড়া দেবেন না। আপনারা লক্ষ্য করবেন আমাদের নেতা হচ্ছে জনাব তারেক রহমান। এর বাইরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং এর পরে জনাব তারেক রহমানের বাইরে আমাদের কোনো অস্তিত্ব নাই। যদি তাদের অস্তিত্ব না থাকে, বাংলাদেশে আমাদের কোনো অস্তিত্ব থাকবে না প্রিয় ভাইয়েরা আমার। তাই অনুরোধ রাখবো, আগামী নির্বাচন পর্যন্ত আপনাদেরকে অবশ্যই অত্যন্ত সতর্ক থাকতে হবে প্রিয় ভাইয়েরা আমার। আজকে আপনাদেরকে যে কথাটি বলতে চাই, এখানে
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বেড়া এবং সুজানগর বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আজকের এই কর্মী সমাবেশ মহাসমাবেশে পরিণত হওয়ায় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আগামী দিনে পাবনা দুয়ের কান্ডারি, বাংলাদেশের এই মেহনতি মানুষের অত্যন্ত কাছের মানুষ, আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট AKM Selim Reza Habib. আমি শুধু বসে বসে আপনাদের এই উপস্থিতি এবং আশেপাশে আমি অত্যন্ত তীক্ষ্ণভাবে লক্ষ্য করছিলাম যে এই রৌদ্রের মধ্যে আপনারা ধানের শীষের এবং AKM Selim রেজাকে কতখানি আন্তরিকতা দিয়ে ভালোবাসলে এভাবে রোদের মধ্যে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে। আমি এই দৃশ্য অবলোকন করছিলাম যে আপনারা AKM Selim Reza হাবিবকে কতটা অন্তর দিয়ে ভালোবাসেন। এখানে আপনারা আসছেন, AKM Selim Reza আমার জানা মতে একটি টাকাও কাউকে দেয়নি। আপনাদের ভালোবাসা কতটা অধিক, এর মূল্যায়ন সেলিম রেজা হাবিবেরও দেওয়ার ক্ষমতা নেই, আমাদেরও ক্ষমতা নেই। আমরা শুধু আপনাদের জন্য দোয়া করব, আমাদের এই নেতা কর্মীরা যেন আগামী দিনে ভালো থাকেন। বিগত 17 বছর।